পোলাপানির ঈদের আনন্দ লেগেছে। আর এদিক দিয়ে আমার আব্বা দেখেন এক বালতি ভইরা ঈদের বাজার করে পাঠাইছে।
আরে
রে পাঙ্গাস মাছওয়ালা পাঙ্গাস মাছ বিক্রি করতে পারতেছে না ঈদের বাজারে। কি রে ওই কি রে মধু মধু, দেখছেন তরমুজটা কত সুন্দর লাল টুকটুকা হইছে। বাড়ির পোলাপানেরা ঈদের আনন্দ ইচ্ছা মতো বিরিয়ানি খাইতেছে।
সে
Assalamualaikum, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমত অনেক ভালো আছে।
এন
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমি তো ভালোই আছি। ভালো না থাকলে নতুন আরেকটা ভিডিও নিয়ে কি আপনাদের মাঝে আসতে পারছি।
সি
রহমতের মাস রমজান মাস চলে গেছে, আমাদের উৎসবের দিন ঈদের দিন চলে আইছে। মানে আনন্দ, ঈদ মানে ভালো মন্দ, এই আনন্দ মুসলমানের ঘরে ঘরে একবারই আসে একটা বছর পরে। আর এই উৎসবের জন্য সবাই ইচ্ছা মতো কেনাকাটা করে, যার যার সামর্থ্যের উপর নির্ভর করে। উৎসব গরিব ধনী সবার জন্য, সবাই তাদের সামর্থ্য অনুযায়ী ঈদের দিনে ভালো মন্দ রান্না করে।
করে
রান্না করুক বা না করুক, সেমাই তো রান্না করবোই করবো সবার ঘরে ঘরে। মানে তো সেমাইয়ের ব্যাপারই গো সিজন, কত সেমাই যে তারা এই ঈদে বিক্রি করে। এত বেচার পরে লাভ নেই। আপনারা তো আগের ভিডিওতে দেখছেন আমাকে ঈদের শপিং টপিং করা শেষ। এখন আমার আব্বাই বাজার করে আনছে ঈদের জন্য এক বালতি ভরে। আর আমার শপিং এর ভিডিও গুলো দেখে নাই তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আপনারা তো দেখতেই পাইতেছেন ঈদের জন্য অনেক অনেক বাজার করা হয়েছে। সেই বাজারগুলো এক এক করে বের করে আমার মেয়ে আপনাকে দেখাইতাছে। তো দেখতেই পাইলেন দুধ, বিস্কুট, পাস্তা আনা হয়েছে, একটা স্যান্ডেলিনা সাবানও আনছে। চেহারা নাকি সাদা হয়ে যাবো তিন বেলা স্যান্ডালিনা সাবান মুখের মধ্যে মাখলে। দিন ভালো মন্দ খাওয়ার জন্য গরম মশলা, টেস্টি লবণ যত যা আছে সবকিছু আনা হয়েছে। গরম পড়ছে, মাথা ঠান্ডা রাখার জন্য সাথে একটা নারিকেল তেল আনা হয়েছে। আমার ভাবি রান্না করতে গেলে কত আইটেমের মশলা লাগে, আর কতগুলি মশলা কিনে আনছে।
হয়েছে
2 প্যাকেট লুডুস আছে। আমগো পোলাপানির কি লুডুস ছাড়া জান পাচ্ছে? এত লুডুস খায় আমগো পোলাপানের, তাও তো লুডুস খায় মুখ ফিরে না। কি যে লুডুস পাগল পোলাপান হইছে। দেখেন এক প্যাকেট বিরিয়ানির মশলা আনছে। বিরিয়ানির মশলা ছাড়া কি আমগো উপায় আছে? বাড়ির পোলাপান বিরিয়ানি খাওয়ার বাইনা ধরে 2 দিন বাদে বাদে। রমজান, আজকেও তো আমগো বাড়িতে বিরিয়ানি রান্না করা হবে। আনছে সময় রান্না করার জন্য এটা তো সবাই জানে। দিক দিয়ে দেখেন তেল ছাড়া কি চলে? 5 কেজি তেল নিয়ে এসে একবারে। মাসে ভাজা পোড়া খাইয়া যে তেল ফুরাইছে, আহারে। রমজান মাস দেখা না আমগো বাড়িতে তেলটা একটু বেশি লাগে, আমার আব্বা তেল আইনা কুল পায় না। কত সুন্দর সেমাই, বক্সের এই সেমাই দামও আছে, সেমাইয়ের ভিতরে সবকিছুই দেয়া রাখছে। দুধ ঢেলে দিলে রান্না হয়ে যাবো। আর পোলাপান ঈদের দিন খুব মজা করে খাইবো। সেমাই, হলুদ সেমাই, সাদা সেমাই, যত রঙের সেমাই আছে সব রঙের সেমাই আনা হয়েছে। কালারিং গিয়ে বাজা লাস্টের সেমাই মজাই লাগে আমার কাছে। করে দুধ দিয়ে কলের সেমাই রান্না করলে মজা লাগে আমার কাছে। কলের সেমাই আমগো করে আগে থাকতে আছে। লিগে তোমার আব্বাই কলের সেমাই কিনা দেয়, 3-4 আইটেমের লাস্টের সেমাই খালি কিনছে। চলেন আপনাকে দেখে এই লাল টুকটুকা বালতির ভিতরে কি কি সদাই আছে। একটা কথা, এই বালতিটা কিন্তু সাবানের সাথে ফ্রি পাইছে। আমার আব্বাই নাতি নাত করে লিগে বালতির ভিতরে প্রথমে 2 প্যাকেট তারাবাতি কিনা দিছে। তো তারাবাতি দেখে খুব খুশি হইছে। ঠাস ঠুস ফুটানোর লিগে বোমাও আছে। বোমাগুলি পোলাপানি যে কি ঠাস ঠুস করে সাহস করে ফুটায়, আমার খুব ভয় লাগে। দেখছেন পোলাপানের লিগে এক প্যাকেট মজাদার কেকও কিনা দিছে। পোলাপানি তো এখন খাইবো না, খাইবো ইফতারের সময়, কারণ আমার ভাস্তি আর আমার মেয়ে রোজা রাখছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাস্তির মাত্র 11 বছর, আর ওই 2 বছর যাবত রমজান মাসে সবগুলি রোজাই রাখে। আলহামদুলিল্লাহ আমার মেয়েও 10 বছর বয়স, এবার রমজানে সব কয়টা রোজাই রাখতে চাইছিল, কিন্তু ওই মাঝখানে অসুস্থ হয়ে গেল, এর জন্য 8টা রোজা ভাঙতে হয়েছে। এই তো পাইতেছে ঈদের সদাইয়ের মধ্যে 2 প্যাকেট লবণও আছে। ওই যে দেখেন চাচাই পাঙ্গাস মাছের পাতিল নিয়ে দাঁড়াই রইছে, মাছ বিক্রি করতে পারে নাই মাছওয়ালা চাচা ঈদের বাজারে।
তো মাছ নিয়ে ঘুরতাছে বাড়িতে বাড়িতে। দিনে কে চায় পাঙ্গাস মাছ খাইতে? কেবল গরুর গোস্ত পাঙ্গাস মাছ ওয়ালা চাচাই পাঙ্গাস মাছ নিয়ে কি যে একটা মুসিবতে পড়ছে। পাঙ্গাস মাছ কিনুম নি হেডাই চাচাই দাঁড়ায় দাঁড়ায় জিগাইতাছে। এদিক দিয়ে দেখেন আমার আব্বা ঈদের দিন সেমাই আর ঈদের পরে চা খাওয়ানোর লিগে এক লগে দুই পুটলা চিনি কিনা দিছে, আবার এক পুটলা মসুর ডাইলও আছে। পাঙ্গাস মাছওয়ালা চাচাই আমার বাবির কথা শুনে দৌড়ায় পালাইছে। খুব চালাক আছে, পাঙ্গাস মাছ রাখবো না দেখে পাঙ্গাস মাছের দাম 150 টাকা কেজি কইছে। পাঙ্গাস মাছওয়ালা চাচারও শরীরে অনেক জোর আছে, পাঙ্গাস মাছ নিয়ে বাড়ি বাড়ি ঘুরবো তাও বিক্রি করবো না লসে। হাড়ি পাতিল ঘষা মাজা করণের লিগে দুইটা ভিমবারও কিনা দিছে। কাপড় দোকানের লিগে বড় বড় দুই প্যাকেট সাবানও আছে, প্যাকেটে প্রায় 6 কেজি সাবান আছে। এতগুলি সাবান এক লগে কিনছে দেখে তো দোকানদারে খুশি হয়ে এত বড় একটা বালতি গিফট করছে। আমার বাস্তি কি যে কাজের দেখছেন, এক বালতি সদাই এক এক করে সবগুলি আপনাকে দেখাই ফেলাইছে। দাঁড়ান, আপনারা কিন্তু আবার যায় না, আরো ঈদের সদাই আপনাকে দেখানো বাকি আছে। আমার আব্বা একটা কার্টন বইরা ডিম কিনা দিছে, লেবু, শসা, টমেটো, বাঙ্গি, কাঁচা সদাইও আছে। কি জানেননি? জানবেন কেমন, আমি তো কই নাই। সদাই পাতি দেখানোর লিগে আমার মেয়ে আর আমার বাস্তি মারামারি লাগিয়ে গেছে। আমি দেখাবো, এই কয় আমি দেখাবো, আমি আছি কি যে মুসিবতে। জন্য তো দুইজনের ভাগ করে দিছি, একজনের কইছি তুই মুদি সদাই দেখাবি, আরেকজনের কইছি তুই কাঁচা সদাই দেখাবি। এখন আপনারা কমেন্ট করে কোন তো আমার বুদ্ধিটা কেমন হইছে। এটা তো আর নতুন কিছু না, আপনারা তো জানেনই আমার মাথায় অনেক বুদ্ধি আছে। মেয়ে বলে কথা, আমার মেয়েরও কিন্তু অনেক ট্যালেন্ট আছে। দেখছেন কত সুন্দর করে টমেটো গুলো বের করে আপনাকে দেখাইতাছে। এই যে দেখেন চারটা লেবু আনা হয়েছে, লেবু যে দামের দাম 50 টাকা হালি জায়গা দাম হয়ে গিয়া, লেবু খুব একটা ভালো লাগে না আমার কাছে। কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই। দেখছেন আমার বাস্তি কত কষ্ট কইরা আপনাকে দেখানি লিগে তরমুজটা টেবিলের উপরে থেকে নিয়ে আইছে। একটা কাহিনী কন দেখি, কত কষ্ট করে আমার বাস্তি টেবিলের উপরে থেকে তরমুজটা নিয়ে আইছে, আর আমার মেয়ে কাইরা ওর কাছ থেকে আপনাকে দেখানির লিগে তরমুজটা নিয়ে গেছে। আমার পিসি বাস্তি প্যাকেট সিটা বিস্কুট বাই করে খাওয়া শুরু করছে। আপনারা তো দেখে নিলেন আমার আব্বা আজকে কি কি বাজার করে পাঠাইছে। ভাইবেন না আমার আব্বাই থাকে বিদেশে, আব্বার কাপড়ের দোকান আছে বুঝেনি তো, আমার আব্বাই খুব ব্যস্ত, সদাইপাতি করে দোকানে রেখে দিছে, আমার ভাবি যাই নিয়ে আইছে। আর কে যাইবো সদাইপাতি আনবার, আমার ভাই তো থাকে বিদেশে। ভাইয়ের কাজটা আমার ভাবি করতেছে, আমার আব্বার সাথে সংসারে হাল ধরছে। ভাবি অনেক লক্ষ্মী আছে, আমার আব্বার এই সব কাজেই সাহায্য করে। আবার দুইটা ব্যবসা বাড়িতে আছে, মুরগির ফার্ম, আবার কাপড়ের দোকান আছে বাজারে। একা মানুষ দুইটা ব্যবসা একাই সামলাইবো কেমন করে? জন্য তোমার ভাবি সব কাজে সাহায্য করে আমার আব্বার। আমার ভাবি সব বাজার গুলো আবার গুছাই রাখতেছে। দেখছেন আমার একটুখানি বাস্তিও খুব কাজের আছে, ওগুলো সদাই পাতি আবার ভরে রাখতেছে বালতির ভিতরে কত সুন্দর করে। আমার ভাইয়ের দুইটা মেয়ে, আপনারা দোয়া করেন ওরা যেন পড়াশোনা করে অনেক বড় হইতে পারে। এখন তো আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগতেছে, ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া যাবেন। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো না লাগে তাহলে বোন হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার কথা শুনে খুব রাগ হয় তাহলে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। আপনি মূল্যবান মতামতটি সুন্দর হাত দিয়ে কিউট মিষ্টি একটা কমেন্ট করে জানাইন। আমার পিসি বাস্তি এক এক করে সদাই রাইখা বেড়া ফেলাইছি বালতি। এরা আসলে হয় অনেক লক্ষ্মী, এরাই বাবা মায়ের জন্য বেশি মহব্বত করে, একটা কাজে মেয়েরা মায়ের সাহায্য করে। আফসোস একটা, এত কষ্ট করে মেয়া পাইলে দিয়া দিতে হয় পরের ঘরে। শ্বশুর বাড়ির মানুষ ভালো হলে তো ভালোই, নাইলে তো মেয়েটা রাখবো বান্দির মতো করে। নিষ্ঠুর দুনিয়াতে এমন বাবা মায়ের কত আদরের মেয়ে আছে, ঘরে যাইয়া খুব দুঃখ কষ্ট সহ্য করতেছে। যে নিয়মটা বাইর করছে একদমই পছন্দ হয় না এই নিয়মটা আমার কাছে। আদরের মেয়া বিয়া দিলেই নাকি পর হইয়া যায়। এখনো আমগো দেশের মেয়েরা পরের ঘরে যাইয়া কত নির্যাতনের শিকার যে হইতাছে। গিয়ে কি আর করুম, দুনিয়ার কঠিন এই বাস্তব নিয়ম তো মাইনা নিতে হইবই, না নিয়ে তো আর উপায় নাই।
এখন আসেন আপনাকে একটু আমগো বাড়ির সামনে পুকুরটা দেখাই। পুকুরে কিন্তু মাছ দিয়া বোঝাই, দেখেন না জাল দিয়ে আটকায় রাখছে, এখন কিন্তু মাছ ধরা হইতাছে। দেখছেন কত সুন্দর করে গোসল করতেছে, ওকে গোসল দেখে আমারও গোসল করতে ইচ্ছা করতেছে। তো আপনার সাথে বক বক করতে করতে ইফতারের সময় হয়ে গেছে। আমার মেয়ে আবার ক্যামেরা দেখে একটু লজ্জা পাইছে। রেমু রোজায় ধরছে, দেখেন না ওর না আনার বল শক্তি নাই, কে এক না দুইজনে মাথায় দিছে। আর মেয়ে কিন্তু অনেক আলসে আছে। দেখেন ইফতারের পরে এখানে নাচানাচি শুরু করে দিছে, আনন্দ বম ফাটায় প্রকাশ করতেছে।
ওয়াল্লা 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 ওয়াল্লা।
দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে যাইতাছে। ছোটবেলায় আমরা এরকম কত আনন্দ করতাম চাঁদ দেখলে। আর ঈদের আনন্দ নাই কে, কারণ বয়স হইছে। দেখে আমার মতো আপনি কি ছোটবেলার কথা মনে পড়ছে? মানে তো আনন্দ করবো, ঈদ তো লেগে আইছে। নাচানাচি কইরা পোলাপানের খিদা লাগিয়েছে, এখন আবার বিরিয়ানি খাইতাছে। পোলাপানের বিরিয়ানি খুব পছন্দের লেগে আমার ভাবি 2 দিন পর পর ওগো লিগে বিরিয়ানি রান্ধে। দেখেন না বিরিয়ানি পাই ওরা কত খুশি হইছে। কাছে আগে বিরিয়ানি খুব স্বাদ লাগতো, এখনো খায় কিন্তু তেমন একটা স্বাদ লাগে না। ছোটবেলায় তো মাসে একবারও বিরিয়ানি চোখে দেখতাম না, আর আমার পোলাপান বিরিয়ানি খায় 2 দিন পর পর, তাও স্বাদ মিটে না। দেখেন আমার মেয়ে সারাদিন রোজা রেখেও ক্লান্ত হয় না, ঈদের আনন্দে কি যে করতেছে, একে কাপড় পইরা নাচানাচি করতেছে। আমার জিজ্ঞেস করতেছে আম্মু আমাকে কেমন লাগতেছে, আমি তো আমার মেয়েরা কইয়া দিছি তোমার খুব বাজে দেখা যাইতাছে, কুমুকন্ত এত জ্বালাইলে। গীত পড়ছে, আপনাকে সবাই ঈদের শুভেচ্ছা জানাইতাছি, সবার ঈদ সুন্দরভাবে কাটবো আশা করতেছি। মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক জানাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। জন্য মন থেকে অনেক অনেক শুভকামনা রইল। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।